সাহেব, সাহেব, ফিরে দাও, ফিরে দাও আমার জমি, ফিরে দাও।
আজকের গল্প লেখক মঞ্জিল সেনের সাহেব কুঠি। বাড়িটাকে বলা হয় সাহেব কুঠি। একসময় নীলকর সাহেবরাই থাকতেন এই কুঠি বাড়িতে। প্রকাণ্ড প্রকাণ্ড ঘর, আর তাও আবার দোতলার সমান উঁচু। প্রত্যেকটা ঘরে ফায়ারপ্লেস, অর্থাৎ আগুনের চুল্লি। কনকনে ঠান্ডায় গনগনে আগুনের সামনে সাহেবরা আরাম করতেন ওই চুল্লির সামনে। তবে দীর্ঘকাল ধরে ওগুলো পরিত্যক্ত, অব্যবহৃত অবস্থায় আছে। এখানেই একটা থার্মাল প্ল্যান্ট তৈরি করতে হবে। সরকার থেকে জমি অধিগ্রহণ করা হয়েছে, মাটি কাটাও শুরু হয়ে গেছে। লোহা, লক্কর, ইট, বালি, সিমেন্ট আসছে তো আসছেই। একটা টিনের ছাউনির গুদাম তৈরি করা হয়েছে এইসবের জন্য, মস্ত বড়। দিনের বেলা কুলি কামিনদের কলরোলে সরগরম হয়ে ওঠে জায়গাটা, কিন্তু সন্ধ্যের পর হলেই যেন একটা নিঝুম পরিবেশ। এই কুলি কামিনরা আশপাশের গাঁ থেকে সকালে আসে, আবার সন্ধ্যের মুখে ফিরে যায় ঘরে। জনা কয়েক পাহারাদার আছে, তারা তো টিনের চালের অস্থায়ী ঘর বানিয়ে নিয়েছে নিজেদের জন্য। সন্ধ্যের পর তারা রসুই পাকায় আর নিজেরা নিজেদের মতো দেহাতি গান করে। কুঠিটা এর থেকে আরও একটু দূরে, তাই বোধহয় এতটা নিঝুম। রজত কেন্দ্রীয় সরকারের এক তাপবিদ্যুৎ সংস্থার তরুণ ইঞ্জিনিয়ার, আর ওই সংস্থার ওপরেই ভার পড়েছে এই থার্মাল প্ল্যান্ট বানাবার। আসল কাজ শুরু করতে দেরি আছে, তাই প্রাথমিক তদারকির জন্য ওকে পাঠানো হয়েছে। ধু ধু প্রান্তরের মধ্যে এই কুঠিটাই হলো একমাত্র দালান বাড়ি। এইখানেই আপিস হবে, এইখানেই বড় বড় সাহেবরা এসে থাকবেন। এইসব ব্যবস্থা করার জন্যেই তো এসেছে রজত। আর এর সঙ্গেই সাইটেও থাকতে হচ্ছে ওকে সারাটা দিন, সেখানকার কাজকর্মও দেখতে হচ্ছে। তবে এত বড় বাড়িতে একা ওর গাটা ছমছম করে।
আসলে রজত কলকাতার ছেলে, অত দালান কোঠা, বিজলি বাতি, বাস, ট্রাম আর জনারণ্যে ভূতের চিন্তা কখনো মাথায় আসেনি। কিন্তু এই নিঝুমপুরীতে সেইটাই যেন বারবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়। তবে পাশের গাঁয়ের থেকে ও একজনকে এনে নিজের কাছে রেখেছে। সে দুবেলা রান্না করে দেয় আর রাতে থাকে, তাই রক্ষে। লোকটির নাম হাসান আলী। বয়স বেশি নয়, তবে লোকটা কিন্তু রাঁধে ভালো, বিশেষ করে কষা মাংসটা দারুণ রাঁধে। আর এই শীতের রাতে পরোটা আর কষা মাংস দারুণ জমবে। এই হাসানের মুখেই রজত শুনেছে অনেক আগে এখানেই নাকি ওদের জমি বাড়ি ছিল। নীলকর সাহেবরা নীল চাষের জন্য এখানকার জমি অন্যায়ভাবে দখল করেছিল। তাই আরও অনেকের মতো এখানকার পৈতৃক জমি জমা ছেড়ে চলে যেতে হয়েছিল ওর নানাকে। এই জমি দখল নিয়ে নীলকর সাহেব আর তাদের লাঠিয়ালদের সঙ্গে এই গ্রামবাসীদের কম লড়াই হয়নি। অনেক নিরীহ লোক মারা গেছিল এই লেঠেলদের হাতে। আর তাই নিয়ে কলকাতার একটি কাগজে নাকি খুব লেখালেখিও হয়েছিল। হাসানোর বাবার মুখে শুনেছে একজন সাহেব পাদ্রে নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে নাকি এখানে এসে অনেক কথা বলেছিলেন। রজতের পড়াশোনার ঝোঁক নাকি ছোটবেলার থেকেই। ও বুঝেছিল হাসান হরিশ মুখুজ্জের হিন্দু পেট্রিয়ট আর পাদ্রে লং সাহেবের কথা বলছে। মাসখানেক কেটে গেল। কয়েকদিন পরেই শুরু হবে রমজান। হাসানকেও রোজা করতে হবে। ও অবশ্যই রজতকে আশ্বস্ত করে বলল ওর খাওয়া দাওয়ার সব ব্যবস্থা ও নিজেই করে দেবে, কোনো চিন্তা নেই। আরও চার পাঁচ দিন কেটে গেল। সেই দিন রাত্রিরে রজত বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের আরণ্যক বইটা পড়ছিল। বইটাও আগেও পড়েছে, কিন্তু কখনো পুরনো হয় না। রাত প্রায় দশটা। হঠাৎ বাইরে থেকে একটা কাতর ধ্বনি শুনে ও চমকে উঠল।
সাহেব, সাহেব!
আর তো কণ্ঠে কেউ যেন ডাকছে।
কুঠি বাড়িটা যেমন বড়, তেমনি চারপাশের অনেকটা জমি নিয়ে উঁচু ইটের পাঁচিল করা আছে। নীলকর সাহেবরা নিজেদের নিরাপত্তার কথা ভেবে কুঠির চারিপাশটা উঁচু পাঁচিল আর লোহার গেট বসিয়েছিল, কিন্তু সেই পাঁচিল এখন ভেঙে পড়েছে। লোহার গেট মরচে পড়ে ক্ষয়ে এখন যেন একটা কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে। কাতর শব্দটা আসছে সেই গেটেরই বাইরে থেকে। রজত প্রথমে ভাবল ওর মনের ভুল, সেই ভেবে আবার বইয়ের পাতাটা খুলে পড়তে যাবে, তখনই ভেসে এলো আবার সেই কাতর ধ্বনি।
সাহেব, সাহেব।
শীতের রাতে অমন হৃৎপিণ্ড ভেদ করা এই রকম কাতর ধ্বনি, গায়ের রক্ত যেন হিম হয়ে যায়। প্রথম ধাক্কাটা সামলে রজত ভাবল, এত রাতে কে ডাকছে আর কাকেই বা ডাকছে? এখানে আবার সাহেব কোথায়? হাসান আবার তো কাজকর্ম সেরে ঘুমিয়ে পড়েছে। গতকাল রাতের আকাশে রমজানের চাঁদ দেখা গেছে, আর আজ থেকে তার রোজা শুরু। সেই অন্ধকার থাকতে সে উঠে পান্তা ভাত খেয়েছিল, তারপর সারা দিন নির্জলা উপবাস। সূর্যাস্তে আজান শেষ হওয়ার পর সে নিজের জন্য রান্না চাপিয়েছিল। এক মাস চলবে তার এই কৃচ্ছ সাধন। তাই হাসানকে আর জাগানোটা উচিত হবে না, বরং তিন ব্যাটারির টর্চটা নিয়ে বেরিয়ে পড়ল। বাইরে আলো ফেলেও কাউকে কিন্তু চোখে পড়ল না। শব্দটাও এখন বন্ধ হয়ে গেছে। ব্যাপারটা কি? রজত গেটের দিকে একটু এগিয়ে গেল। না, গেটের বাইরেও তো কেউ নেই। টর্চের আলোটা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখল রজত, কিন্তু কাউকেই সে দেখতে পেল না। তারপর চিন্তিত মুখে সে ঘরের ভেতরে চলে আসলো, কিন্তু ঘরে এসে ঢুকেছে সবেমাত্র আবার সেই কাতর স্বরে আর্তনাদ।
সাহেব, সাহেব,
নাভিমূল থেকে যেন বেরিয়ে আসছে সেই কাতর ধ্বনি। বুকের ভেতরটা হিম হয়ে গেল রজতের। এ কি মানুষের গলা?
সাহেব, সাহেব, ফিরে দাও, ফিরে দাও আমার জমি, আমার জমি ফিরে দাও সাহেব।
পরের কথাগুলো এবার যেন স্পষ্ট হয়ে উঠল। গায়ের লোম খাড়া হয়ে গেল রজতের, সমস্ত রক্ত যেন হিম হয়ে গেল। এ কি অশরীরী কাণ্ড! কে জমি ফেরত চাইছে? কার জমি আর কার কাছেই বা চাইছে?
সাহেব সাহেবের এই কাতর ধ্বনিটা এখন আর্তনাদের মতো শোনাচ্ছে। সবকিছু হারিয়ে কেউ যেন হাহাকার করছে। রজত এবার আর পারল না। সে দোকানে হাত চাপা দিয়ে নিস্পন্দের মতো বসে থাকল। তারপর থেমে গেল সেই আর্তনাদ। রজত ঘড়ি দেখল, তখন ঠিক রাত বারোটা। পরদিন সকালে হাসানকে পুরো ব্যাপারটা বলল রজত। হাসান তো সব শুনে অবাক। সে তো অঘোরে ঘুমিয়েছে, কিছুই শোনেনি ও। এরপর কাজের মধ্যে কেটে গেল গোটা দিন। আজ রাতে আবার আরণ্যক বইটা নিয়ে বসেছে রজত। গতকালের মতো আজও হাসান ঘুমিয়ে পড়েছে। সারা দিনের উপবাসের পর ও একদম ক্লান্ত থাকে, তার উপর খাটাখাটনিও আছে, তাই রাতে খাবার খাবার পর আর জেগে থাকতে পারে না। শোয়ার সাথে সাথেই ও ঘুমিয়ে পড়ে। হঠাৎ চমকে উঠল রজত।
সাহেব, সাহেব,
আবার সেই কাতর ধ্বনি যেন খান খান করে দিল রাতের নিস্তব্ধতা।
সাহেব, সাহেব, ফিরে দাও, ফিরে দাও আমার জমি, আমার জমি ফিরে দাও সাহেব।
কথাগুলো আজ খুব স্পষ্ট, যেন এক বয়স্ক মানুষ কেঁদে কেঁদে প্রার্থনা করছে আর ফিরে চাইছে তার জমি। আজও রজত টর্চ নিয়ে বেরিয়ে পড়ল, কিন্তু সেই গেটের বাইরে কাউকে দেখতে পেল না। সে যতক্ষণ বাইরে দাঁড়িয়েছিল ততক্ষণ আর বিলাপধ্বনি শোনা যাচ্ছিল না। রজত ঘরে ফিরে এলো আর সঙ্গে সঙ্গেই আবার সেই কাতর আবেদন। এই বিলাপ যে কোনো মানুষের নয়, এই নিয়ে আর রজতের মনে কোনো সন্দেহ নেই। অতৃপ্ত এক অশরীরী আত্মার বিলাপ। রজত এখানে এসেছে তা প্রায় মাসখানেক। এতদিন তো এরকম কোনো বিলাপ সে শোনেনি, মাত্র গতকাল থেকে সে শুনতে পাচ্ছে। নিশ্চয়ই এর পেছনে কোনো ইতিহাস আছে। এমনিতেই গতকাল থেকে রমজান শুরু হয়েছে, তার সাথে কি এই ঘটনার কোনো সম্পর্ক আছে? হুম, কে জানে।
পরদিন হাসানকে রজতর রাতের সব অভিজ্ঞতার কথা বলল। হাসান আজও সেই একই কথা শুনে সে রজতকে বলল যে আজ রাতে সে রজতের সাথে জাগবে।
আপনি চিন্তা করবেন না বাবু, আজকে রাতে আমি আপনার লগে যাবো। দেখি এত রাতের বেলায় কোন বেটায় আওয়াজ দেয়।
অন্যান্য দিন রাত সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়ার পাট চুকে যায়, তবে আজ একটু দেরি করেই খাওয়া দাওয়া সারল দুজনে। খাওয়া দাওয়ার পর হাসান রজতের ঘরে একটা মেঝেতে মাদুর পেতে বসল। ঘন ঘনই ওর হাই উঠছিল। অনেক কষ্টে ঠেকিয়ে রেখেছিল নিদ্রা দেবীকে। ঠিক রাত দশটার সময় আবার শোনা গেল সেই কাতর বিলাপ।
সাহেব, ফিরে দাও, ফিরে দাও আমার জমি সাহেব, আমার জমি ফিরে দাও।
হাসানের দু চোখ বিস্ফারিত, থরথর করে কাঁপছে তার শরীর।
এটা কি বাবু?
কাঁপা কাঁপা গলায় সে বলল।
কার শব্দ? কার শব্দ? বাবু, বাবু, মানুষ নয়, এ শয়তান, এ শয়তান।
এরপরে কেটে গেল বেশ কিছুক্ষণ, কিন্তু রাত বারোটার পরে আর শোনা গেল না এই আওয়াজ। এর পরদিন সকালবেলায় হাসান ছুটি নিয়ে ওর গ্রামে গেল, তবে সন্ধ্যের আগে অবশ্যই ফিরে আসলো। এরপর ধীরে ধীরে সন্ধে গড়িয়ে নামল রাত। হাসান রজতকে বলল।
বাবু, কইতেছিলাম আজকের সকালে আমি আমার গ্রামের বাড়ি গেছিলাম বাবু, আর এইটা কেন করছি আপনি জানেন বাবু? না তো, তুমি আমার থেকে ছুটি চাইলে আমি সেই জন্য দিলাম, আর একটা বেলারই তো ব্যাপার ছিল, তাই আমি আর না করিনি। মানে তুমি গেছিলে কেন? বাবু, আমার নানার বয়স নব্বই বছর, অহনো হাইটটা চললে বেড়ায়। আমি আপনারে কইছিলাম না এক সময় আমাগো এইখানে জমি জমা ছিল, ওই সাহেবরা নীল চাষের জন্য সে সব জমি কাইরা নিছিল। আমার নানা সে সময়ে আরো অনেক লোকজন সব লইয়া ওই সাহেব গুলানে লেঠেলের লগে অনেক লড়াই করছিল। হুম হুম, আমগো নানাও ছিল উস্তাদ লেঠেল, বুঝলেন বাবু? আমরা ছোটকালে শুনছি আমার নানা নাকি এত জোরে লাঠি ঘুরাইতো যে একটাও ঢিল লাগতো না তার গায়ে। বেশ অনেকজন পাইক বরকন্দাজ ঘায়েল হয়েছিল আমার নানার হাতে। এই সাহেবরা আমার নানারে ফাঁসি কাটে ঝুলাইবার কম চেষ্টা করছিল।
কিন্তু আমার নানা যাইয়া এমন জায়গায় লুকাইছিল, এই সাহেবরা তার হদিশটুকু পায় নাই। আর যাইয়া নানারে আমি এইখানে ঘটনা সব কইলাম, কারণ আমি জানি এই নানাই একমাত্র মানুষ যে এইসব ঘটনার সঠিক ব্যাপারটা কইতে পারবো। পুরানো দিনের মানুষ তো। তা হ্যাঁ, আমি কিন্তু জবাব পাইয়া গেছি। তা কই শুনুন,
এরপর হাসান রজতকে যে গল্প শোনালো তা খানিকটা এইরকম। এই নীলকর সাহেবদের অত্যাচারের আগে ওইখানে একটা বর্ধিষ্ণু গ্রাম ছিল। সব্বার পেশায় স্বভাবতই ছিল চাষবাস, আর কম বেশি সকলের জমি জমাও ছিল, আর সাথে ছিল শান্তি। গ্রামটা ছিল মুসলমান প্রধান। তারা সকলেই সুখে দুঃখে একে অপরের পাশে সব সময় দাঁড়াতো। রহমত আলী ছিলেন ওই গাঁয়েরই একজন নিরীহ ধর্মপরায়ণ মানুষ, আর কয়েক বিঘা জমির মালিক। বিবি আর কাচ্চা বাচ্চা নিয়েই ছিল ওর সুখের সংসার। ওর জমিতে যেন সোনা ফলত। লোকে বলতো ওর হালে যেন জাদু আছে। সে সময় নীলকর সাহেবরা এসে ভালো ভালো জমিগুলোতে জোর করে দাদন বসিয়ে দিল। বলল, নীল ছাড়া অন্য কোনো কিছুর চাষ করা চলবে না সেসব জমিতে। আর এই রহমতের জমিও তার মধ্যেই পড়েছিল। গাঁয়ের মানুষ এই অন্যায় জুলুমের বিরুদ্ধে সরকারের কাছে নালিশ জানালো, কিন্তু তাতে কোনো ফল হলো না। গ্রামের মানুষেরা বলল,
আমরা হক করি চাল লড়াই সাহেব, কিন্তু নীল চাষ শুনুন না।
আর তাতে শুরু হলো নীলকর সাহেবদের যৎপরোনাস্তি অত্যাচার। গ্রামবাসীদের জমি জমা মিথ্যে অজুহাতে কেড়ে নিতে শুরু করল। সাহেবদের এই হেন অত্যাচারে গাঁয়ের সব লোক পালাতে শুরু করল। নীলকরদের বিরুদ্ধে শুরু হয়ে গেল লড়াই। সাহেবরা এর নাম দিল বিদ্রোহ। রহমত ছিল শান্ত প্রকৃতির মানুষ। সে না তো গ্রাম ছেড়ে পালালো, আর না তো বিদ্রোহতে যোগ দিল, বরং সে সাহেবদের কাছে ধর্ণা দিয়ে পড়ল। সে সাহেবদের বলল সে তাদের সব কাজ করে দেবে, এমনকি সে তার জন্য কোনো মজুরিও নেবে না, শুধু এর বদলে তার জমি সে ফেরত পেতে চায়। তার জমিটা যেন সাহেবরা ফিরিয়ে দেয়। খুব কাকুতি মিনতি করছিল রহমত। সাহেবরা ছিল দুজন, বড় সাহেব আর ছোট সাহেব।
রহমতের কাকতি মিনতিতে বড় সাহেব একটু নরম হয়েছিলেন বটে, কিন্তু ছোট সাহেব ছিলেন মাতাল আর নিষ্ঠুর প্রকৃতির। তিনি তো কিছুতেই রাজি হলেন না। একদিন মত্ত অবস্থায় রহমতকে তিনি এমন এক সজোরে লাথি মারলেন যে পড়ে গিয়ে রহমতের কপাল ফেটে রক্ত বেরিয়ে গিয়েছিল। আর সেই অবস্থায় ছোট সাহেব তার পাইকদের দিয়ে তাকে ওই কুঠির থেকে বার করে দিয়েছিল। আসলে তো আর্জি জানানোর জন্যই রহমত ওখানে গিয়েছিল। তারপর থেকে প্রত্যেক রাত্রে রহমত আসত আর লোহার গেটের বাইরে দাঁড়িয়ে কাতর কণ্ঠে ওর জমি ফেরত চাইত। এদিকে না খেতে পেয়ে ওর দুটো বাচ্চাও মারা গেছে, বিবিও বিছানা নিয়েছে। রহমতের কিন্তু কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। সে রোজ রাতে নিয়ম করে এসে ওই কুঠির গেটের বাইরে দাঁড়িয়ে নাছোড় বাঁধার মতো নিজের জমি ফেরত চাইত সাহেবদের কাছ থেকে।
সাহেব, সাহেব, ফিরে দাও আমার জমি, ফিরে দাও আমার জমি, ফিরে দাও সাহেব।
এইভাবে রোজ রাতের কাতর কণ্ঠের আহ্বান সাহেবদের ঘুমের ব্যাঘাত ঘটাতে শুরু করল। ছোট সাহেব একদিন রাত্রিবেলা বেরিয়ে রহমতকে খুব চাবুক পেটা করলেন। আধমরা হয়ে পড়ে রইল রহমত। সকালবেলা গ্রামবাসীরা যখন সেই সাহেব কুঠির সামনে এলো, তারা দেখল কুঠির সামনের একটা গাছের ডালে রহমতের লাশটা ঝুলছে। আর এই ঘটনা ঘটেছিল রমজানের চাঁদ যেদিন দেখা গেছিল তার পরদিন রাত্রিবেলা। খুব সম্ভবত রাত দশটা নাগাদ ছোট সাহেব ওকে চাবুক মারতে শুরু করে, আর রাত বারোটার মধ্যেই এই সবের নিষ্পত্তি হয়। রহমত সেই গাছে নিজের গলায় ফাঁস দিয়ে ঝুলে পড়েন। এরপর বেশ কিছুদিন সব শান্ত ছিল। তারপর আবার এলো রমজানের রাত। আকাশে চাঁদ দেখা দিল, আর তার ঠিক পরদিন রাত দশটা নাগাদ কুঠি বাড়ির বাইরে শোনা গেল রহমতের কাতর আর্তনাদ।
আমার জমি ফিরে দাও সাহেব।
রমজানের গোটা মাস ঘটল এই ঘটনা। কুঠির পাইক বরকন্দাজের অনেকেই সেই কুঠি ছেড়ে পালিয়ে গেল। ছোট সাহেব নাকি বদ্ধ উন্মাদ হয়ে গিয়েছিলেন। রহমতের বিলাপ শুরু হলেই তিনি নাকি চাবুক হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসতেন আর শূন্যে চাবুক মেরে মেরে আছড়াতেন, আর তার সাথে মুখ দিয়ে ছোটাতেন গালিগালাজের ফোয়ারা। শোনা যায় তাকে নাকি বিদেশি এক পাগলা গারদে রাখতে হয়েছিল।
ওই ঘটনা কেমন করে যেন জানাজানি হয়ে গিয়েছিল। হিন্দু পেট্রিয়ট কাগজে সাহেবদের নিয়ে নাকি খুব লেখালেখি হয়েছিল। পাদ্রী লং সাহেবও এই নিয়ে ছোট লাট উইলিয়াম গ্রের কাছে দরবার করেছিলেন। শেষ পর্যন্ত শোনা যায় যে বড় সাহেবকে রহমতের বিবিকে অনেক টাকা ক্ষতিপূরণ দিয়ে পার পেতে হয়েছিল। তবে তিনিও এখানে বেশি দিন টিকে থাকতে পারেননি। প্রত্যেক রমজানের সময় এক মাস এই ভুতুড়ে রহমতের আর্তচিৎকারে তিনি অস্থির হয়ে উঠেছিলেন। শেষ পর্যন্ত আরেকজন নীলকর সাহেবের কাছেই এই জমি, কুঠি, বাড়ি সব জলের দরে বিক্রি করে দিয়ে তিনি এই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। কিন্তু মজার বিষয় হলো, পরের সাহেবকেও সেই একই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল। রহমতের প্রেতাত্মা যেন নাছোড় বান্দার মতো প্রতি রমজান মাসের রাতে দশটা থেকে বারোটা পর্যন্ত তার ওই আর্ত চিৎকার করে একই প্রার্থনা জানিয়ে যেত। সাহেব কুঠি একে একে হাত বোতল হতে লাগলো। আর এভাবেই একটা সময়ের পর থেকে আর কেউ এই কুঠিতে থাকতে চাইত না। এদিকে দেশ থেকে নীল চাষও উঠে গেল। একটা সময়ের পর থেকে এই সাহেব কুঠি পরিত্যক্ত ভুতুড়ে কুঠি হয়ে পড়ে রইল। কিন্তু যেহেতু আবার এখানে কর্মযজ্ঞ শুরু হয়েছে, তাই রহমত আলীরও আবার আবির্ভাব ঘটেছে। তার আত্মা জেগে উঠেছে এই সাহেব কুঠির নতুন মানুষদের কাছে আর্ত আর্জি জানাতে। রজত হাসানের কাছে সব কিছু মন দিয়ে শুনল, আর তার পরদিনই সেই জায়গা ছেড়ে অন্য কোথাও ঘর ভাড়ার ব্যবস্থা করল। দরকার কি আছে তার এমন ভুতুড়ে দালান বাড়িতে রাত কাটানোর? তার চাইতে মাথা গোজবার মতো টিনের চালাও অনেক ভালো। দরকার নেই অমন দালান বাড়ির। আরে বাবা, সুন্দর দালান কোঠা বাড়ির সুখ না থাক, মানসিক স্বস্তি তো পাওয়া যাবে। তবে রজতের রাত জেগে বই পড়ার অভ্যেস। যতদিন কাজের জন্য রজতকে সেই গ্রামে থাকতে হয়েছিল, রহমতের আর্তচিৎকার আর আর্জি তাকে যেন সব সময় তাড়িয়ে নিয়ে বেড়াতো।
সাহেব, সাহেব, ফিরে দাও, ফিরে দাও আমার জমি সাহেব।